আপনাকে অসুস্থ বা হত্যা করার জন্য জাদু করা হয়েছে কিনা কিভাবে বুঝবেন? এমন কিছু আলামত রয়েছে যেগুলো আপনার মধ্যে পাওয়া গেলে বুঝতে হবে আপনাকে কেউ বান মেরেছে অথবা জাদু করেছে অসুস্থ করার জন্য অথবা আপনাকে মেরে ফেলার জন্য। চলুন জেনে নেই আলামতগুলো কি। এক নাম্বার, শরীরের কোনো একটি নির্দিষ্ট অঙ্গে সবসময় ব্যথা থাকা, ব্যথার কোনো কারণ খুঁজে না পাওয়া। দুই, কোনো একটি অঙ্গ একেবারে অচল হয়ে যাওয়া, আর কোনো কাজ করতে না পারা। তিন, পুরো শরীর নিস্তেজ হয়ে যাওয়া। চার, মাঝে মধ্যেই শরীর ঝাঁকুনি বা খিঁচুনি দিয়ে বেহুশ হয়ে যাওয়া। অনেক সময় দেখা যায় যে কেউ হঠাৎ করে খিঁচুনির কারণে অথবা ঝাঁকুনি দিয়ে বেহুশ হয়ে পড়ে গিয়েছে। এমন আলামত থাকলে বুঝতে হবে আপনাকে কেউ জাদু অথবা বান মেরেছে। পাঁচ, হঠাৎ করে কোনো ইন্দ্রিয় শক্তি কাজ না করা, যেমন স্বাদ অথবা গন্ধের অনুভব নষ্ট হয়ে যাওয়া। ছয়, প্রচণ্ড অসুস্থতায় ভোগা, অন্যদিকে মেডিকেলে বিভিন্ন টেস্ট এবং পরীক্ষা নিরীক্ষার পরেও কোনো রোগ ধরা না পড়া। সাত, কিছুই খেতে না পারা অথবা ভালো কিছু খাওয়া সত্ত্বেও শারীরিক কোনো উন্নতি না ঘটা, শরীর দিন দিন শুধু অবনতির দিকে যাওয়া। এই সাতটি আলামত যদি কারোর মধ্যে পাওয়া যায় তাহলে বুঝতে হবে তাকে কেউ জাদু করেছে অথবা বান মেরেছে। অতি দ্রুত আপনি একজন বিজ্ঞ রাকি, অর্থাৎ যিনি এসবের চিকিৎসা করেন, এমন একজন মুদাব্বিরের সাথে যোগাযোগ করে আপনার চিকিৎসা নিশ্চিত করুন।